আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবারও আরেকটা ওয়াজ মাহফিলের ব্যানার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে ব্যানার ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কিভাবে মাত্র 2 মিনিটে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে এ ধরনের একটা ব্যানার ডিজাইন করবেন ওয়াজ মাহফিলের জন্য, এবং এর সাথে এই ডিজাইনের PLP ফাইলটা আপনাদেরকে ফ্রিতে দেবো। তো শিখতে চাইলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ ধরনের ব্যানার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab apps এবং PLP file. সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন, তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে। আপনি সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো ফার্স্ট অফ অল আপনি পেয়ে যাবেন Pixellab apps. যদি আপনার ফোনে Pixellab apps না থাকে তাহলে আপনি Pixellab অ্যাপসটা ডাউনলোড করবেন। এখানে দেওয়া আছে PLP file. তো আপনি PLP file download করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে PLP ফাইলটা দেওয়া আছে, আর PLP ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে। পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনি একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে 6টি সংখ্যার পাসওয়ার্ড এখানে দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। পাসওয়ার্ড দিয়ে আপনি ফাইলটা আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটি হচ্ছে গাছের ব্যানার ডিজাইন, আর এটি হচ্ছে PLP file. তো আপনারা এটা ডাউনলোড করবেন, এটা হচ্ছে ইমেজ, এটা হচ্ছে PLP file, এটা ডাউনলোড করবেন। PLP file download করার জন্য থ্রি আইকনে ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার ফোনে PLP ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ফোনে আছে আমি ডাউনলোড করতেছি না। PLP file download করা হয়ে গেলে আপনি ডিজাইন করার জন্য সরাসরি আপনার ফোন থেকে Pixellab অ্যাপসে চলে আসবেন। তারপর যে PLP ফাইলটা ডাউনলোড করছেন কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করে দিবেন। তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত PLP file এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের PLP file এই জায়গায় অ্যাড করা থাকবে না। আপনি PLP এখানে ক্লিক করে তারপর ডাউনলোড ফাইল থেকে আপনি PLP ফাইলটা এখানে ইনপুট করে দিবেন। আমার ফোন থেকে আমি PLP ফাইলটা ইনপুট করে দিলাম। তো বেশ, এটা হচ্ছে আজকের ব্যানার ডিজাইন। তো এটা আননোনভাবে আমি একটা ডিজাইন করেছি, মানে আমার নিজের মতো করে এখানে মাদ্রাসার নাম, তারপর ওলামাদের গ্রাম, প্রধান বক্তা, সভাপতি, তারিখ এসব দিয়ে আমি আমার মতো করে ডিজাইন করছি। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে, মানে এটাকে আপনি আপনার নিজের মতো করে সঠিক সবকিছু দিয়ে এটাকে ডিজাইন করতে হবে। তো তেমন কিছু কাস্টমাইজ করার নাই, খুব সহজে মাত্র 2 মিনিটে করে নিতে পারবেন। চলুন দেখে দিই। তার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনি এখান থেকে যা যা কাস্টমাইজ করবেন সব কিছু লক আপনি এখান থেকে খুলে দিবেন। এখানে দেওয়া আছে নাম, তো এখানে হচ্ছে কি আপনি নামটা দিয়ে দিবেন, মানে যে জায়গার উদ্যোগে এই ওয়াজ মাহফিলটা হবে আর কি, ওই নামটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি ডবল ট্যাপ করবেন, এই নামটাকে আপনি কেটে দিবেন। তারপর এখানে আপনি নামটা দিয়ে ওখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি আর এগুলা কাস্টমাইজ করতেছি না, আপনি এগুলা রিনেম করে নেবেন। চাইলে আপনি ফন্ট কালার এগুলা চেঞ্জ করে নেবেন। এই জায়গা আছে জায়গার নামটা, তো আপনি জায়গার নামটাও চেঞ্জ করে নেবেন। তারপর এখানে দেওয়া আছে প্রধান অতিথি, তারপর সভাপতি, তারপর এখানে দেওয়া আছে আলোচনায় প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, তারপর এখানে দেওয়া আছে তারিখ, তারপর এখানে দেওয়া আছে স্থান, তারপর আবার এখানে নিচে দেওয়া আছে আয়োজনে কারা। তো আয়োজনে আমি দিয়েছি এই মাদ্রাসা, মানে অত্র মাদ্রাসা আর কি। আপনি চাইলে আয়োজনে এলাকাবাসী হতে পারে, অত্র মাদ্রাসা হতে পারে, তো এগুলো আপনি দিতে পারেন।
তারপর এখানে দেওয়া আছে 3 দিন ব্যাপী। আপনি চাইলে এখানে একদিন ব্যাপী দিতে পারেন, 2 দিন ব্যাপী দিতে পারেন। তো এভাবে আপনি এভাবে ডাবল ট্যাপ করে করে আপনি সবকিছু এখান থেকে রিনেম করে নিতে পারবেন। তো এইভাবে আপনি ডাবল ট্যাপ করবেন, সবকিছু আপনি এখান থেকে রিনেম করে নেবেন। চাইলে আপনি সবকিছুর ফন্ট কালার এগুলো চেঞ্জ করে নেবেন। তারপর এখানে ইমোজি টিমোজি আছে, এগুলো আপনি চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারেন। তো এত কিছু কাস্টমাইজ করার দরকার নেই, আপনি জাস্ট এখান থেকে নাম, তারপর ঠিকানা, টাইম এগুলো আপনি চেঞ্জ করে নিলেই হয়ে যাবে আপনার ডিজাইন। তো আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে একটু সময় নিয়ে সুন্দরভাবে এটাকে ডিজাইন করবেন। আমি আশা করি যারা পিক্সেল অ্যাপসে ডিজাইন করে তো তাদের জন্য এটা আরও খুবই সহজ হবে ডিজাইন করতে। তো আমি যেহেতু টিউটোরিয়াল তৈরি করতেছি তো আমি আর আপনাদেরকে এত ডিটেলসে সব কিছু দেখাইতেছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আশা করি আপনারা নিজেরাই পারবেন, সব কিছু আগে থেকে ডিজাইন করা আছে। তো আপনার যদি ডিজাইনটা করা হয়ে যায় তাহলে এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করে দিবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন, তাহলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, সমাধান করে দেওয়া হবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।